অনেকবারই কাজ করা হয়েছে, আর দুই তিনবার কাজ করা হয়েছে। প্রতি বছরই কাজ করে, যে বছরে কাজ করে সেই বছরই ভেঙে যায়।
কোনো লোক এখনও কোনোভাবে সরকারিভাবে কোনো একটা লোক আসে নাই যে একটা দেখতে তো আসবে, এটাও এখনো আসে নাই।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেওয়ানগঞ্জে বেশ কয়েকটি গ্রামে বন্যার পানি প্রবেশ করেছে, সেগুলো গ্রাম আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করুন। এটি হচ্ছে উপজেলা এরিয়া। ইতিমধ্যেই দেওয়ানগঞ্জ উপজেলায় বন্যার পানি ঢুকে পড়েছে, ঘিরে ধরেছে। তো পানির অপর নাম জীবন, আবার এই পানি নিয়ে আসে মরণ। পানিতে হয়তো আমরা গৃহবন্দী হয়েছি, কিন্তু অনেকেই আজ গৃহহারা হয়েছে এই বন্যার পানিতে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন। কালকেই এই সবুজ মাঠটা আজকে পানিতে থই থই করছে, না হচ্ছে খেলা, না হচ্ছে বসবাস। দেওয়ানগঞ্জ থেকে ঢাকা অভিমুখী আন্তনগর তিস্তা এক্সপ্রেস ছেড়ে দিয়েছে। তো আমরা ক্রসিংয়ে। এটি হচ্ছে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের সামনে স্টেশন রোড। আপনারা দেখতে পাচ্ছেন এই রুটটি পুরো বন্যা পানিতে ডুবে গেছে। স্টেশনের সামনে দেখতে পাচ্ছেন বন্যার পানি এখানে প্রবেশ করেছে। তো স্টেশনের সামনে পুরো রাস্তায় ডুবে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই আপনার দেওয়ানগঞ্জ পৌরসভার অন্তর্ভুক্ত বেলতলী বাজার থেকে মোল্লাপাড়া রোডের পরিস্থিতি, বন্যার পানি খুব ভীষণভাবে ভীষণভাবে বেড়ে চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আরও বেশ কয়েকটি গ্রাম ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন, আমি মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে খাদ্য গুদামের পাশে গুজিমারি এলাকায় বর্তমানে বন্যা প্লাবিত এলাকা। তো আপনারা আতঙ্ক না হয়ে সবাই সতর্ক থাকুন, সবাই সাবধানে থাকুন। আমরা যাচ্ছি এখন খোলাবাড়ি। তো আপনাদের আরও কিছু বন্যা প্লাবিত এলাকা দেখানোর চেষ্টা করব। প্রিয় শহরটা আস্তে আস্তে পানিতে তলিয়ে যাচ্ছে। নিজেকে হারানোর থেকে প্রিয় শহরটা হারানোর ভয় বেশি খারাপ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন মানুষ খুব বিপদগ্রস্তের মধ্যে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চার পাঁচটা ইউনিয়ন এখানে আপনার এলেন্ডা বাড়ি, তো তারপরে খোলাবাড়ি, মন্ডপাড়া, তো আরো কয়েকটা ইউনিয়ন আছে। এটা হলো আপনার দেওয়ানগঞ্জ দেওয়ানগঞ্জ চিকাজানি ইউনিয়নের অন্তর্ভুক্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ানগঞ্জ উপজেলার এই রাস্তাটা হচ্ছে মেন রোডটা, এই ব্রিজটা, এটা হচ্ছে একদম চলাচল করা তাদের একটা প্রধান সড়ক। তো এই সড়কে তারা জীবিকা নির্বাহ করে। তো এই রাস্তাটায় আপনার একে একে দুইবার ভেঙে পড়েছে বন্যার পানি শুরু শুরুতেই। এখন
জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানা চিকাজানি ইউনিয়ন, হ্যাঁ, দেওয়ানগঞ্জ থেকে আমাদের খোলাবাড়ি এইদিকে চরমন্যা খোলাবাড়ি এইদিকে আমাদের চার পাঁচটা ইউনিয়ন পড়ছে। এই এই ইউনিয়নগুলা খুবই এই সড়কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই সড়কটা অনেকবারই কাজ করা হয়েছে, আর দুই তিনবার কাজ করা হয়েছে। প্রতি বছরই কাজ করে, যে বছরে কাজ করে সেই বছরই ভেঙে যায়। আসলে যারা কাজ করে তারা টিকসইভাবে কাজগুলো করে না। যদি টিকসইভাবে কাজগুলো করে তাহলে আমাদের প্রতি বছরেই এইভাবে আমাদের ভুক্তভোগী হওয়া লাগে না। একটা এই বছরে প্রতিটা বছরই যে আমাদের ভুক্তভোগী হওয়া লাগে, ঘর যায়, হ্যাঁ, সম্পদ যায়, হ্যাঁ, গাছপালা যায়, হ্যাঁ, আমাদের অর্থ ক্ষতি হয়, হ্যাঁ, গরু বাছুর মুরগি ছাগল আমাদের এখানে এই নদীতে সবই চলে যায়, আমরা একবার অসহায় হয়ে যাই। হ্যাঁ, যার কারণে জনগণের কাছে বা সরকারের কাছে আমরা এটা ই জানাচ্ছি যে এই কাজটা দেওয়ানগঞ্জ থানার হ্যাঁ চিকাজানি ইউনিয়ন খোলাবাড়ির রাস্তাটা এটা যদি খুব ভালোভাবে করে দেয়, এটা আমাদের কাছে সবার মিলিয়ে এটা আবেদন আর কি, হ্যাঁ বাস্তবায়ন করে আর কি।
দ্রুত যেন বাস্তবায়ন হয়। এখনো আমাদের গতকাল দুপুরে একটা বাজে এই নদীটা ভেঙে যায়, এখন পর্যন্ত কোনো সরকারের লোকজন এসে কোনো অনুদান দিচ্ছে না। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, আমাদের বাড়িটা চলে যাবে কিছুক্ষণের মধ্যে, আমাদের বাড়িটা চলে যেতে পারে। এখনও কোনো কিছু যে ব্যাগের প্রয়োজন ছিল এই ব্যাগগুলো এখনও কিছুই পাইতেছি না আমরা। হরিচণ্ডী চরমার্কির হাট আপনার সম্পূর্ণ লোকজন বাজার যাতায়াত করে এই রুটে, এই একমাত্র রুট, দ্বিতীয় কোনো রুট নাই। আমাদের এই রুটটা ভেঙে গেছে, এখনও দ্রুত কোনো কাজ করতেছে না। আমাদের এর জন্য অনেক দুর্ভোগ হইতেছে। কোনো লোক এখনও কোনোভাবে সরকারিভাবে কোনো একটা লোক আসে নাই যে একটা দেখতে আসবে, এটাও এখনো আসে নাই।
এখানে অসুস্থ হয়ে পড়লে পরে এখানে যে আমরা হাসপাতালে যাব বা একটা থানায় যাব হ্যাঁ সেবা নেওয়ার জন্য, তারপরে আমাদের অসম্ভব হয়ে পড়বে, আমাদের যাওয়া সম্ভব না।
দিয়েন দিয়েন।
কাজে এই রাস্তাটা আমরা সরকারের কাছে আবেদন করছি যে এই রাস্তাটা দ্রুতভাবে যদি আমাদের ঠিক করে দেয় তাহলে আমরা বাঁচবো, এছাড়া আমরা খুব কষ্ট থাকবো।
বর্তমান পরিস্থিতি হচ্ছে এই, এখন আমার সামনের দিকে আরও পরিস্থিতি আস্তে আস্তে যতদিন যাচ্ছে পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। তো এটা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সবারই সবারই দাবি যে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সবাই জোর দাবি জানাচ্ছেন। এটি হচ্ছে দেওয়ানগঞ্জ দেলোয়ার হোসেন হাই স্কুল। ইতিমধ্যেই বন্যার পানি প্রবেশ করেছে। আসসালামু আলাইকুম।